চশমা।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে গিয়ে সকাল থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই, কেননা আজকে মাকে নিয়ে যেতে হবে, মায়ের চেক আপ আছে, ফার্স্ট চেক আপ আজকে। তো যে কারণে কালকে আমি বেশি করে রান্না করে রেখেছিলাম, কালকে সানডে ছিল, আর কালকে আমি সব কিছুই আজকে বেশি করে রেখেছিলাম, যাতে আর কি যেহেতু আজকে সকাল সকাল বেরোতে হবে যে কারণে। তো চলো ওগুলো সব খাবারগুলো গরম করলাম। আর এখন এখানে বানাবো হচ্ছে গিয়ে এই যে কোয়াটার রুটি দিয়ে ডিম টোস্ট। তো চলো তিনটে বানাবো, আমার বাবার আর মায়ের। আর তোমাদের দাদাভাই খাবে না বললো, এখনও ঘুম থেকেই ওঠেনি। যাই হোক, তো চলো আমরা 8:30টার মধ্যে বেরোতে হবে, তো যে কারণে এগুলো সব গরম করে রাখলাম। তো চলো তোমাদের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো রান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে মাছ হচ্ছে গিয়ে মায়ের আর বাবার জন্য মাছ রয়েছে, আর এদিকে আমাদের মাংস রয়েছে, মাংসের ঝোল করে রেখেছিলাম, আর এদিকে ডালও গরম করে রাখলাম। যাই হোক, এদিকে যেটা করব সেটা হচ্ছে গিয়ে কচু আর আলু সিদ্ধ দেবো। আর আলু সিদ্ধটা হচ্ছে গিয়ে আলু চোখা মাখবো, পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে যে আলু চোখাটা মাখে, আলু ভাতেটা আর কি মাখে, সেই আলু চোখাটাই করবো আজকে। আর কিছু করবো না, কেননা তোমাদের তো বললামই যে 8:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো সকাল সকাল উঠে এগুলোই আর কি সব রেডি করে এখন সকালে যেটা খেয়ে যাব সেটা হচ্ছে বানাবো। এখন ডিম টোস্ট খেয়ে যাব, তো সেটার জন্য বাবাকে বলেছিলাম যে কোয়াটার রুটি এনে দিতে। আর এখানে তিনটে বানাবো, তিনটে রুটি দিয়ে, কেননা বাবার মায়ের আর আমার তিনজনের। আর পুচকা তো বললো খাবে না, ও একবারে ভাত খেয়ে আর কি ওর ডিউটি বেরিয়ে যাবে। ডিউটি বেরিয়ে যাবে বলতে সরি, ডিউটি যাবে না, আমি মাকে নিয়ে যাব দিশাতে, মানে ব্যারাকপুর দিশাতে চোখের জন্য। আর পুচকা আবার যাবে মায়ের হচ্ছে গিয়ে হার্টের যে ডাক্তার দেখায় ডক্টর প্রিয়ম মুখার্জি, তো ব্যারাকপুরে ওনার কাছে যাবে হচ্ছে গিয়ে কিছু রিপোর্ট দেখাতে। যাই হোক, তারপরে ওখান থেকে রিপোর্ট দেখিয়ে এসে ও একবারে ডিউটি বেরিয়ে যাবে। তো চলো এই যে এখন হচ্ছে কি সকালে ব্রেকফাস্টের জন্য ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। তোমাদের কার কার ভালো লাগে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে এই ডিম টোস্ট খেতে। আর এই কোয়াটার রুটিগুলো দেখলে বন্ধুরা আমার জানো তো একটা কথা খুব মনে পড়ে যায়। কী কথা জানো? যখন ছোটোবেলায় আগে খুব জ্বর হতো, মানে শরীর খারাপ হলেই তখনই বাবা সন্ধ্যাবেলা আর কি বলতো যে কী খাবি বিকালে, কী খাবি? তো বলতাম যে বিকালে বলতাম পাউরুটি খাবো। তো এই যে এই রুটিগুলো নিয়ে আসতো, তার সাথে আনতো গরম রসগোল্লা। তো মানে সন্ধ্যাবেলা আর কি এটাই খেতাম জ্বর হলে। বেশিরভাগ মানে সময় যখনই জ্বর হতো বাবা এই কোয়াটার রুটি আর তার সঙ্গে গরম রসগোল্লা নিয়ে আসতো। তাই জন্য এই কোয়াটার রুটিগুলো দেখলে না খুব মনে পড়ে সেই কথাগুলো। আর হচ্ছে গিয়ে এই কোয়াটার রুটির যে পিছনে যে কালো অংশটা থাকে, মানে পিছনের দিকে যে কালো অংশটা, এই অংশটা অনেকে কিন্তু কেটে বাদ দিয়ে ফেলে দেয়, কিন্তু আমার এত ভালো লাগে খেতে, কিন্তু আমি ওই মানে ওটা ফেলি না আর কি। আমার খুব ভালো লাগে। আমি মানে কেউ যদি ওগুলো বলে না যেগুলো খাবো না ফেলে, আমি বলবো ঠিক আছে আমাকে দিয়ে দাও, কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে, সত্যি বলছি।
যাই হোক, এগুলো বলতে তো কোনো মানে দ্বিধাবোধ নেই যে আমি এগুলো লুকিয়ে যাবো বা কিছু। অনেকের অনেকটা অনেক জিনিস ভালো লাগে, অনেকের অনেক জিনিস ভালো লাগে না, তো অনেকে ওটা বাদ দিয়ে দেয়, কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি আর বাদ দিই না। যাই হোক, তো তারপরে ডিম টোস্টগুলো আর কি বানিয়ে নিচ্ছিলাম। আর ডিম টোস্ট বানাতে গিয়েও আমি একটু কেদ্দারি মেরেছি। আর কি বলবো বন্ধুরা তোমাদের, আমার তো মানে কি বলবো একটা নতুন নতুন জিনিস কি বলবো করতে করতে কি ওর ওপর আবার এক্সপেরিমেন্ট করতে বেশি ভালোবাসি। যাই হোক, তো প্রথমে তো এই যে দেখো এখানে কিন্তু একটা ব্রেড দিয়ে, ব্রেড বলছি কেন, টোস্ট হয়ে গেছে, তো এটা তুলে নেব। এবার নেক্সট যেটা করব সেটার বেলাতেই হয়েছে আমি বেশি কেদ্দারি মারতে গেছিলাম। কী করেছি সেটা তোমাদেরকে আবার দেখাবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা বলো তো কমেন্ট করে বন্ধুরা কে কে এই ডিম টোস্ট খেতে ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, তো দেখো এখানে কিন্তু এই সেকেন্ড বার যেটা করতে যাচ্ছিলাম সেটার বেলাতে আমি বেশি ক্যালেস্টারি করেছিলাম। সেটা কি সেটা তোমাদের এবার বলি। তো প্রথমে যেরকম করেছি সেভাবেই করেছি, উপর দিয়ে আমি একটুখানি আবার মানে বেশি বুদ্ধি করে আর কি একটু ক্যালেস্টারি করে এই যে চিজ দিয়ে দিয়েছিলাম। আমি দেখবো চিজ দিয়ে খেতে কেমন লাগে। যাই হোক, তারপরে কিন্তু এটা উল্টাতে গেছি, এটা কড়াই লেগে যাচ্ছে, অপর পিঠটা চিজ দেওয়া আছে বলে। যাই হোক, এটা হয়ে গেছিলো। কিন্তু বন্ধুরা তোমাদের কি বলবো, আমি ভেবেছিলাম হয়তো এটা দেখে যে এই বাবা এরকম হয়ে গেল, ভালো হবে না খেতে। সত্যি এটা সস দিয়ে খেয়েছিলাম, এতটা টেস্টি লেগেছিলো কি বলবো। যাই হোক, এখানে কিন্তু নর্মাল যে টোস্টটা বানিয়েছি আর এটার মধ্যে চিজ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। চিজটা আমি খাবো, ওই জন্য মানে দেখছিলাম কীভাবে কেমন লাগে খেতে। তো দেখতে না কেমন একটা হয়েছিল, আমি তো দেখেই প্রথমে আমি যা এমনি নর্মাল করলেই ভালো হতো, কিন্তু তারপরে দেখছি খেয়েছি যখন, খাওয়ার সময় একটুখানি যদিও মানে সস নিয়ে নিতে হবে, টমেটো সস নিয়ে নিয়েছিলাম, সস না দিলে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, তারপরে কিন্তু খেয়ে নেব। আর এই যে রেডি হয়ে গেছে, এখন এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে ভাত নামিয়ে তারপর আর কি খেয়ে নেব। তো তারপর সমস্ত কাজ কমপ্লিট করার পর এখানে কিন্তু আমি খেতে বসে গেছিলাম, আর সবাই খাচ্ছিল, মা বাবা সবাই খাচ্ছিল।
তো আর বেশি খায় না।
কেমন লাগছে?
ভালো হয়েছে।
তারপর খাওয়া দাওয়া করে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম মাকে নিয়ে ডক্টরের কাছে আর কি প্রথম চেক আপ করানোর জন্য। তো পুচকা তো আবার বললাম ও এখন সবে উঠলো, উঠে এখন ফ্রেশ হবে, হয়ে যাবে ওই হার্টের ডক্টরের ওখানে। যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আজকে গোপু সোনার জন্মদিন, আর এই দিনের দিনই আর কি ডেটটা পড়েছিল। তো সকালবেলায় দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি, এখন অটো করে চলে যাচ্ছি। এখন বাজে 9টা মতো। তো এখন এই যে যাবো ব্যারাকপুর দিশাতে। তো চলো, আর এখন তোমাদের যেগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে রাস্তার ধারে ধারে যত দোকানপাট ছিল ছোটো ছোটো দেখতেই পাচ্ছ সব কিন্তু উঠিয়ে দিয়েছে। কেমন লাগছে দেখে বন্ধুরা, পুরো মানে ভেঙে ঠেঙে দিয়েছে। কেন বলো তো, এখানে হচ্ছে গিয়ে রাস্তাটা চওড়া করবে, যে কারণে সমস্ত দোকান যেগুলো ছিল কত দোকান ভাঙা পড়েছে, কত বাড়ি ভাঙা পড়ে গেছে জানো না কি বলবো, মানে দেখছি তো আর এত কষ্ট লাগছে কি বলবো তোমাদের। তো এখন তোমরা হয়তো বুঝতে পারবে না, আসার সময় যে ভিডিওটা করেছি সেই সময় তোমাদের দেখাবো ভালো করে। আর তারপর আমরা চলে এসেছিলাম ব্যারাকপুরে এই যে দিশাতে। তো চলো এখন ঢোকা যাক ভেতরে, ঢুকে যেগুলো প্রসেসিং আছে সেগুলো কমপ্লিট করে তারপর চলে এসেছি কিন্তু ডক্টরের চেম্বারে। চেম্বারে ঢোকার আগে আরও 2-3 জায়গায় চেক আপ হয়, তো সেগুলো আর কি করছিলাম। আর এখানে কিন্তু অনেকটাই বেশ ভিড় ছিল। তো এখন যখন দেখাচ্ছি তখন কিন্তু মানে ভিতর দিকে সব ঢুকে গেছে, এটা বাইরেটা। আর আরও লোক, প্রচুর লোক আজকে, মানে এরকম ভিড় কোনো দিনও পাইনি দিশাতে। এতবার গেছি কিন্তু এরকম ভিড় কখনো পাইনি। তোমাদের দেখাবো যে কতটা ভিড় হয়েছিল। এটা কিন্তু কিছুই না, এটা যা দেখছো এটা কিছুই না। তারপর এই যে মায়ের চেক আপ হচ্ছে, এরকম করে দুটো ঘরে কিন্তু চেক আপ হয়, তারপর ডক্টরের রুমে পাঠাবে। তো চলো দেখো এখানে কিন্তু আর একটা রুমে চেক আপ হবে বলে মাকে বসিয়ে রেখেছিলাম। আর কতটা ভিড় তোমরা বন্ধুরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে মোটামুটি আমি ভালোই অনেকবার এসেছি, কিন্তু এতটা ভিড় কোনোদিনও পাইনি। তারপর চেক আপ করানোর পর এই যে বাড়ি চলে যাচ্ছি। আর দেখো রাস্তাগুলোতে এখন তোমাদের দোকানগুলো ভালো করে দেখাচ্ছি, তখন তো ঠিকমতো দেখাতে পারিনি। কত ছোটো ছোটো দোকানগুলো সব মানে তাদের ইনকামের রাস্তায় চলে গেল। কিভাবে মানুষ খাবে, কিভাবে কি করবে, দেখো কীরকম মানে কি কষ্ট লাগে। অনেক দোকান তো নতুন নতুন সবে করেছে, সেগুলোও পর্যন্ত ভাঙা পড়ে গেছে, মানে রাস্তাগুলো চওড়া হবে বলে। যাই হোক, এরকম হয়েছে ঠিকই, কিন্তু তাদের অনেকটা ক্ষতিপূরণ দেওয়াও দরকার। কিন্তু শুনছিলাম না কি দেবে না, কিন্তু এটা তো দরকার বলো। মানে কত মানুষ এইভাবে করে খেত, তাদের মানে পুরো মানে সংসার কীভাবে চলবে আমি সেটাই তো ভাবছি এই সমস্ত দেখে, মানে এতটা খারাপ লাগছিল কি বলবো। তো তারপর তো চলে আসলাম, আমি নেমে গেছি বাড়ি যাওয়ার জন্য। তখন আবার এখান থেকে মা আর আমি মিলে ঠাকুরের জন্য আর কি একটুখানি মালপোয়া আর তালের বড়া নিয়ে নিলাম, যেহেতু আজকে জন্মাষ্টমী, তো যে কারণে মা বলছিলো মিষ্টি নেবে, তো আমি বললাম তাহলে তালের বড়াই নাও। তো তারপর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে হচ্ছে গিয়ে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়িতে তো গোপাল নেই, তো নর্মালি ঠাকুরকে যেরকম পুজো দিই সেরকমভাবেই পুজো দিয়েছিলাম। এখানে তালের বড়া, মালপোয়া, সন্দেশ আর নকুলদানা যেরকম দিই সেরকমভাবেই পুজো দিয়ে দিয়েছি। আর এখানে জানো না এইটুকুটুকু তালের বড়াগুলো কত করে পিস জানো? 5 টাকা করে পিস নিচ্ছে। কিন্তু মানে এখন তো ঠাকুরকে পুজো দিয়েছি বলে বলছি না, মানে কথাটা আমি বলছি যে তালের বড়া দোকানে কিনতে গেছি, এতটা খারাপ খেতে কি বলবো, মানে কোনো তালের কোনো গন্ধ নেই, আর এত শক্ত ময়দা দিয়ে বোধহয় করে রেখেছে। তো যাই হোক, তারপরে পুজো টুজো কমপ্লিট করলাম। আমরা গেছি 9টার সময় আর বাড়ি আসতে আমাদের বেজে গেছিলো 1টা। তো 1টার সময় এসে স্নান টান করে পুজো দিয়েছি। তারপর আমি আর কোনো ভ্লগ শ্যুট করিনি বন্ধুরা। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।